আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত দর্শকগণ, আজকে খুব খুব বাজে খবর নিয়ে আসছি। সেটা হচ্ছে সৌদি আরবে বাংলাদেশি এক প্রবাসী আলবাহাতে উনি গ্রেপ্তার হয়েছেন যৌন হয়রানির অভিযোগে। তো সৌদি আরবে এটা করা যাবে না, এটা খুবই খুবই খুব খারাপ একটা অভিযোগ। আর সেক্ষেত্রে বাংলাদেশিদের ভাবমূর্তিও নষ্ট হয়। তো করা যাবে না, কারণ হচ্ছে আপনি দুই বছর জেল হবে আপনার, আর নতুবা আপনার এক লক্ষ রিয়াল জরিমানা হবে। কিছু ক্ষেত্রে দুইটাই হতে পারে। হ্যাঁ, সে সাথে আপনি আপনার যে ইকামা ভ্যালিডেশন সেটা চলে যাবে, সাথে হচ্ছে আপনার আপনি স্থায়ীভাবে সৌদি আরব থেকে বিতাড়িত হবেন, মানে বের করে দেবে স্থায়ী স্থায়ীভাবে আপনাকে, এবং আপনি কখনোই সৌদি আরব আসতে পারবেন না। তো কি ভয়াবহ একটা ব্যাপার। তো আমি বলবো সকল প্রবাসীকে, বাংলাদেশি প্রবাসীকে যারা সৌদি আরবে অবস্থান করছেন, অবশ্যই সৌদি আরবের নিয়ম কানুন মানতে হবে। অবশ্যই অবশ্যই যদি নিয়ম কানুন না মানেন তাহলে আপনাদের জন্য ভয়াবহ ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।